এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
গত মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর কাজ। ইলেকশন কমিশনের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল, বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা নথি ফর্ম বিলি করবেন। শিলিগুড়ি শহরেও শুরু হয়েছে এসআইআর এর কাজ। শিলিগুড়ির 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বাড়ি ঘুরে নথি সংগ্রহ শুরু করলেন বুথ লেভেলের আধিকারিকেরা। কয়েকটি বাড়িতে নথি দেখতে গিয়ে কয়েকজনকে 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকায় অভিযোগ উঠে আসে। বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে, তারা 2002 সালে ভোট দিয়ে থাকলেও তাদের লিস্টে নাম নেই। বিএলওরা তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের কোনো রকম চিন্তার কারণ নেই বলে জানান। অমিত বণিকের প্রতিবেদন, ccn TARAI Dooars সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।